হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে বেশি ভালোবাসতেন। জোরে বলেন কয়জন? এক হলেন আল্লাহ, আরেকজন হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহরে তো ভালোবেসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছু দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? সবকিছু বিলিয়ে দিলেন, কিছু নাই আবু বকরের। মক্কার ভিতরে সবচাইতে বড় বড় দোকান ছিল আবু বকরের, সবগুলা দিয়ে দিছে কারে? একটা আওয়াজ দিয়ে বলেন না কারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবগুলা দিয়ে দিছে, কিছু রাখে নাই। দোকান দিয়ে দিলেন। আমরা সব কিছু দিতে রাজি, সম্পদ দিতে রাজি না। কথা কন না কেন? কিন্তু বিশ্বনবী আবু বকর রে শুধুমাত্র একটা কথাই বললেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন ধনীদেরকে যত বেশি ভালোবাসে, ধনীর চাইতে গরিবদেরকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী বলেই আরেকটা কথা বললেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যত ধনী মানুষ দাঁড়িয়ে থাকবে, ধনীদের চাইতে 500 বছর আগে গরিবরা আল্লাহর জান্নাতে চলে যাবে। ট্যাবলেট দিয়ে দিলেন আবু বকর রে, ঔষধ দিয়ে দিলেন আবু বকর রে। আবু বকরের কোনো চিন্তা, আবু বকর আর মক্কার ভিতরে, মদিনার ভিতরে আবু বকর নিজে আর ধনী থাকতে চায় না। আবু বকর এখন গরিবদের কাতারে চলে যেতে চায়। ও মিয়া, ধনী এত ভালো না, সম্পদ এত ভালো না, কারণ দুনিয়ার সম্পদের মাহে পড়ে অনেক সময় নাস্তিক হয়ে যায়, কোনো খবরও থাকে না। চিল্লা বলো ঠিক কিনা? দুনিয়ার লোভ যদি ধরে যায়, তারে দিয়া মানুষ খুন করা সহজ হয়ে যায়। আর আখেরাতের লোভ যখন অন্তরের ভিতরে চলে আসে, হাজারো আঘাত করে, আঘাত সহ্য করে, কিন্তু কখনো এক পিছু হেঁটতে চায় না। চিল্লা বলো ঠিক কিনা? আমরা দুনিয়ার লোভী না, আমরা আখেরাতের লোভী। কিসের লোভী? সবাই তো কয় না কিসের? বিশ্বনবী বললেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন ধনীদের চাইতে গরিবদেরকে বেশি ভালোবাসে। ধনীদেরকে যত পছন্দ করে আল্লাহ বেশি গরিবদেরকে আরো পছন্দ করে। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন, কারণ ধনীদের চাইতে গরিবদের বেশি আল্লাহর নাম সব সময়ের জন্য থাকে, ঘরের ভিতরে থাকে, আবার বাহিরেও থাকে। সারাদিন এসি রুমের ভিতরে বসে থাকার পর এক ওয়াক্ত নামাজ নাই, কিন্তু যখন রিক্সা চালিয়ে ঘামের শরীর নিয়ে ওযু করে মসজিদে গিয়ে একবার আল্লাহু আকবার বলে সেজদা দেয়, আল্লাহ বলে বান্দার সেজদা এসে আরশে আজিমে ধাক্কা লেগে যায়।